হ্যাঁ বন্ধু, চলে আসো, সমস্যা নাই, আমি তোমাকে এটা নিয়ে আসবো।
কে আসতেছে ভাই?
ভারত থেকে আমার এক ফ্রেন্ড আছে।
কিন্তু ভাই, এত দ্রুত কই যাও?
ভাই, আরে ভারত থেকে আমার এক বন্ধু আসার কথা ছিল না, তারা আসছে, তাদেরকে আনতে যাচ্ছি।
ভাই, তোমার কি সেই বন্ধু?
হ্যাঁ, যে ওই যে ইন্ডিয়া থেকে আসার কথা ছিল, এই সেই বন্ধু।
দাদা, ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো। আপনি ভালো আছেন দাদা?
জি দাদা, আমি ভালো। আপনি ভালো আছেন? হ্যাঁ, নরম, তাহলে এটা নিয়ে ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা।
অনেক দূর কাজ করেছে।
বাবুল ভাই, দুইটা চা দেন।
দাদা, ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি। বাংলাদেশে তো আসা 2 দিন হইলো দাদা, বাংলাদেশ কেমন লাগলো?
দাদা, বাংলাদেশ এত সুন্দর দেশ, খুব ভালো লাগলো দাদা। কি বলবো দাদা, একটা ছোট্ট সমস্যা।
কি সমস্যা দাদা?
কি বলবো দাদা, লজ্জার কথা দাদা, টয়লেট করা খুব সমস্যা দাদা।
রে, আলম তোর রুমে না অ্যাটাচ টয়লেট আছে?
দাদা, আপনাকে যে রুমে রাখলাম এই রুমে না অ্যাটাচ বাথরুম আছে?
বাথরুম তো আছে দাদা, এতদিনের অভ্যাস জায়গা হাগে হাগে কেমনে টয়লেট আর হাঁকতে পারি বলে।
দাদা কি এদিকে না ঘুরতে গেছিলা?
না ভাই, এদিকে তো যাওয়া হয়নি। তাহলে চলেন দাদা, এদিক থেকে ঘুরে আসি, পরে না হয় চা খাবো।
আচ্ছা, চলো।
মানে এটা নাভির পরিবর্তন বুঝতে হবে। ভাই, আজকে মাল পাইছি।
আছে?
কতটুকু?
একবার হবে।
দেখি। ও হো, আয় আজকে।
দেখেন দাদা, আমাদের এটা গ্রাম্য পরিবেশ। এই দুই দিন তো শহরে ঘোরাফেরা করলেন, দেখেন আমাদের গ্রাম্য পরিবেশটা দেখেন।
হ্যাঁ দাদা, এত সুন্দর দাদা আপনাদের গ্রামের পরিবেশ, কোথাও কিছু ময়লা নাই।
কি হয়েছে দাদা?
হ্যাঁ দাদা, এত সুন্দর পরিবেশ, হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, ফটফটা কিচ্ছু নেই। এক কাজ করি, হাগেই যাই এখানে।
মুরব্বি, মুরব্বি, মুরব্বি।
लेकिन एक सेकंड।
কোন শালা রে?
ধর শালা,
ধর শালা। ও বাবা, ও বাবা, দাদা, ও দাদা বাঁচাও, দাদা, দাদা বাঁচাও, দাদা, দাদা বাঁচাও, দাদা বাঁচান, দাদা বাঁচাও, দাদা,
কি হয়েছে, কি হয়েছে? এই, এই, দাঁড়াও, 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 দাঁড়াও।
দাদা আমার বাঁচাও দাদা, দাদা, দাদা বাঁচাও দাদা।
কি হয়েছে?
এ শালা দেখেন কত সুন্দর পরিবেশ নষ্ট করে ফেললো।
শালা ভালোভাবে শান্তিভাবে একটু পিকনিকও করতে দিল না।
গাইরা আরো।
এই দাঁড়া, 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 দাঁড়া। জানেন আপনি ওকে?
কে?
ও আমার ফেসবুক ফ্রেন্ড, ইন্ডিয়া থেকে এসেছে।
আগে বলবেন তো ভাই, তাহলে তো একটু বুঝিয়ে দিতে, বুঝিয়ে সুঝিয়ে বলতাম।
এত সুন্দর পরিবেশটা নষ্ট করে দিল।
দেখেন আমরা এখানে বসে মানে ইয়ে করছি, উনি হেঁকে দিল আমাদের।
শালা শান্তিভাবে একটু পিকনিকও করতে দিল না।
গাইরা আরো।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাদা, আপনাদের এই একই অভ্যাস, ফাঁকা জায়গা দেখলেই খালি আপনাদের হাগু দেওয়ার মন চায়, তাই না?
দাদা কি বলবো দাদা, এতদিনের অভ্যাস দাদা, সব জায়গায় ভোলা যায় দাদা, ভুল হয়ে গেছে দাদা, মাফ করে দেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, মাফ করে দিলাম।